শূন্যে গুলি ছুঁড়ে পিকনিকে আনন্দ। ঘটনাটি ঘটেছে শিবদাসপুর থানা এলাকায় ভাবাগাছিতে। গুলির আওয়াজ পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। এরপর শিবদাসপুর থানার পুলিশ গ্রেফতার করে দুজনকে। অভিযুক্তদের নাম সুরজিৎ হালদার এবং প্রদীপ বর্মন। পুলিশ এদেরকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে। পুলিশের জেরায় অভিযুক্তরা জানিয়েছে, নিছকই মজার জন্যই তারা গুলি ছুঁড়েছিল। পুলিশ সেভেন এম এম পিস্তলটি উদ্ধারও করেছে। গোটা বিষয়টি নিয়ে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে সেই আর্জি নিয়ে এদিন স্থানীয় বাসিন্দারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রশাসনকে আরও কঠোর হস্তে বিষয়টি দমন করার আবেদন জানান। এদিন তারা জানিয়েছেন।
কালকে রাত্রে আমি যখন সাড়ে ছটার সময় যাই তখন দেখি এখানে পিকনিকের সব জিনিসপত্র সব ওরা গাড়িতে তুলছে। এইবারে আমার সঙ্গে নৈহাটি এই আমাদের শিবদাসপুর থানার ওসি সমীরবাবু তখন খুব দ্রুত গতিতে ঢুকছে। তো আমি বললাম কী যে একটা ঘটেছে, কিন্তু ঘটনা কখন ঘটেছে সেটা আমরা জানি না। আমি রাত্রে খবর পেলাম এখানে এখানে গুলি চলেছে, এখানে মদ জুয়া সাট্টা এইটাই চলে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, এখানে একটা আমাদের দুগাছিয়ার হাই স্কুল আছে, এই ভাবাগাছির এইট্টি ফাইভ পার্সেন্ট ছেলেমেয়েরা পড়ে, বিশেষ করে নৈহাটি থেকে এখান দিয়ে আমাদের এই রাস্তা আমাদের মেন রাস্তা দুগাছি ভাবাগাছি, নিরাপত্তার মানে সাধারণ মানুষ তারা নিরাপত্তা বোধ করছে, যাতে এইটা যাতে না হয় প্রশাসনকে আমি অনুরোধ করবো এটা একটা ভালোভাবে ট্যাকেল করার জন্যে, এটাকে একটু নজরদারি দেওয়ার জন্যে। এখানে রাত্রে রাত্রে অনেকে গ্রামের মানুষ যায়, এরা আতঙ্কের মধ্যে ভুগছে। দেখুন পিকনিক হচ্ছে জানুয়ারি মাসটা একটা পিকনিকের সময়, এই সময় পিকনিক করুক, তাতে যদি এরকম অসভ্যতা অভদ্রতা করে এতে ঠিক মেনে নেওয়া যাবে না, এটা এলাকার মানুষ মানবে না। আমি চাই পিকনিক হোক, কিন্তু এইসব উচ্ছৃঙ্খলা যেগুলো হচ্ছে এইগুলো বন্ধ হোক। মদ জুয়া গেঁজা এইসব চলে এখানে, এগুলো বন্ধ হোক, হলেই খুব ভালো হয়। কেন এই নিরাপদ গ্রামের মানুষ এখানে যায় আর কি আমরা কি শিখব? অনেক ছাত্রছাত্রীরা এখানে যাওয়া আসা করে, গ্রামবাসীরা যাওয়া আসা করে, দুগাছিটা খুব শান্ত এলাকা। এটা যা আগামী দিন যেন এটি যেন না হয়, আমি আমাদের প্রশাসনকে আমি অনুরোধ করব এটাকে দৃষ্টি আকর্ষণ করার জন্যে, যাতে এই ধরনের ঘটনা যেন আগামী দিন না ঘটে।
মানে আমি দেখিনি, আমি এটা শুনলাম যে এই গন্ডগোল গুলি ফুলি হয়েছে, কিন্তু এখানে মাল খেতে আসে, এই মাল খেতে আসে ওইভাবে মাতলামি করে, পিকনিক করতে আসলে ওইভাবে মাতলামি করে, মেয়ে ছেলেরা মদ খায়, নাচে, ওইভাবে ঝামেলা হয়, প্রায় প্রতিদিনই হয়। এমনি সময়টাও অল্প হয়। হ্যাঁ, মদ ফদ খেতে আসে না এখানকার মালিক যাই হোক ওরা কিছু বলে না কো। হ্যাঁ, এখানে স্কুল ছাত্ররা যায়, হ্যাঁ যা দেখে তো। আমরা চাচ্ছি যে এখানে কোনো পিকনিক যেন না হয়, কোনো ঝুঁকি ঝামেলা আমরা চাই না। আমাদের স্কুল ছাত্র, আমাদের মা বোনরা সব স্কুলে যায়, যেন এটা যেন না হয়।
Bureau report, Najore Bangla.
Audio Jungle.